বাংলার খবর, বাঙালিদের খবর, আরজিকর বাংলায় সকলকে স্বাগত। আজকের অত্যন্ত বড় খবর, সর্বশিক্ষা মিশনে বাজেটে বেতন বৃদ্ধি হবে কিনা এই নিয়ে কিন্তু একটা প্রায় রাজ্যে কয়েক লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী কাজ করেন, তাদের মনে একটা জিজ্ঞাসা থাকছে। বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সরকারপন্থী নেতৃত্বদের যে বক্তব্য, যে ইঙ্গিত, সেখান থেকে কিন্তু একটা আশা জাগছে রাজ্যের লক্ষাধিক বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী তথা সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা দু হাজার চার সাল থেকে কাজ করে আসছেন তাদের মনে। বাজেটে মুখ্যমন্ত্রীর মুখ থেকেই নাকি বেতন বৃদ্ধির ঘোষণা হতে চলেছে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষক, সিভিক ভলেন্টিয়ার, আশাকর্মী, I C D S কর্মী সহ সমগ্র শিক্ষার একাধিক দপ্তরে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বাজেটে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং একই সঙ্গে প্রশ্ন উঠছে, বাজেটে যদি বেতন বৃদ্ধি ঘোষণা হয় তা আগে থেকে কে কে জানবে? কেউ জানতে পারবে না, কিছু আধিকারিক এবং মুখ্যমন্ত্রী ছাড়া। তাহলে একটা বিষয় কি ধরে নেওয়া যায়, দীর্ঘ কুড়ি বছর পনেরো বছর পরে চুক্তিভিত্তিকদের বঞ্চনার অবসান হচ্ছে? রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য কি সুখবর আসছে? অত্যন্ত বড় একটি আপডেট আপনাদের সকলের জন্য। এবং সেই সঙ্গে বাজেটে আর কি কি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন প্রকল্প আর কোন কোন দপ্তরের বেতন বৃদ্ধি, প্রত্যেকটা বিষয়ে আজকে আমাদের ডিটেলস প্রতিবেদন। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এই বাজেট কেন গুরুত্বপূর্ণ। এই বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রেক্ষাপটে, এই বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য সরকারের কাছে। কারণ কি? কারণ একটাই, চতুর্থবারের মতো আবার ক্ষমতায় আসতে চায় তৃণমূল সরকার। কিন্তু কোথাও না কোথাও দিল্লির রেজাল্ট তাদেরকে ভাবাচ্ছে। আপনারা জানেন, পশ্চিম বাংলার এবং দিল্লির যে প্রকল্পগুলি প্রায় একই ধাঁচে, একই রকমের, এবং এই প্রকল্পগুলির উপর দোহাই করেই বা ভর করেই পশ্চিম বাংলায় পনেরো বছর ধরে তৃণমূলের শাসন চলছে। ঠিক একইভাবে দিল্লিতেও কেজরিওয়ালের সরকার চলছিল। বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প, মহিলাদের বাস ভাড়া ফ্রি, দুশো ইউনিট বিদ্যুতের বিল ফ্রি এবং সেই সঙ্গে আরও একাধিক সুযোগ সুবিধা শিক্ষা খাতে সহ, পুরোহিত ভাতা সহ, এবং তারপরেও কেজরিওয়াল সরকারকে গোহারা হারতে হয়েছে। আসলে মানুষ কি চাই, সরকারি কর্মচারীরা কি চাই, চুক্তিভিত্তিক কর্মীরা কি চাই, মহিলারা কি চাই? দান, খয়রাতি, ভিক্ষে, লক্ষ্মীর ভাণ্ডার, এইসবগুলো কি আদৌ গুরুত্ব পাচ্ছে বর্তমানে? সকলেই চাইছেন একটা কর্মসংস্থান, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে সবসময় আপনারা জানেন অভিভাবকরা চিন্তিত থাকেন। এমতো অবস্থায় যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত রয়েছেন, শিক্ষক শিক্ষাকর্মীর কাজ করছেন, পশ্চিমবাংলায় যদি আপনারা দেখেন দু হাজার চার সাল থেকে সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে কেন্দ্র এবং রাজ্যের যৌথ উদ্যোগে হাজার হাজার কর্মী নিয়োগ পায়। রাজ্যের যে সকল কর্মীরা এই মুহূর্তে রয়েছেন তাদের মধ্যে পার্শ্ব শিক্ষক, S S K M S K, শিক্ষাবন্ধু থেকে শুরু করে আরও অনেক ধরনের বা অনেক নামের শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, যাদের যাদের দীর্ঘদিনের একটা দাবি যে তারা অত্যন্ত মহৎ কাজের সঙ্গে যুক্ত, শিক্ষার সঙ্গে যুক্ত, শিক্ষকতার সঙ্গে যুক্ত, তারা বাচ্চাদেরকে পড়ায়, মানুষ গড়ার কারিগর, দেশ গড়ার ভবিষ্যৎ তারা ভবিষ্যৎ গড়ছে তারা, কিন্তু তারপরও তাদের উপর চরম বঞ্চনা রাজ্য সরকারের, চরম বঞ্চনা কেন্দ্র সরকারের। একটা সাধারণ পরিবার চালাতে যেটা ন্যূনতম যে অর্থ বা ভাতার প্রয়োজন সেটা কিন্তু দিতে পারেনি রাজ্য সরকার বা কেন্দ্র সরকার। এমতো অবস্থায় দীর্ঘদিনের দাবি যাতে করে তাদের বঞ্চনার অবসান হয় এবং বাজেটে একটা সেই পরিবেশ সৃষ্টি হয়েছে। বাজেট থেকেই অনেকে আশা করছে শুধু শিক্ষক শিক্ষাকর্মী নয়, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে আশা I C D S যারা রয়েছেন, আশাকর্মী, আপনারা জানেন আশাকর্মীরা কীভাবে কাজ করেন, কতটা প্রাকৃতিক দুর্যোগ তাদেরকে সইতে হয়, বিভিন্ন সময়ে যে কোনো সময়ে বিভিন্ন ধরনের যে ট্রেনিং থাকে, সেই সঙ্গে আপনারা যদি বলেন সার্ভে থাকে, এইসব বিষয়গুলি কিন্তু তাদেরকে প্রতিনিয়ত করতে হচ্ছে। অর্থাৎ খাতায় কলমে কাগজে তাদের প্রচুর কাজ, গাদা গাদা কাজ, কিন্তু তা সত্ত্বেও তাদের মাসিক বেতন বা ভাতা পাঁচ থেকে সাত হাজার টাকা। I C D S কর্মী আপনারা জানেন, আপনারা কিছুদিন আগেই খবরে শুনলেন গ্যাস ফেটে মৃত্যু, অর্থাৎ নানা ঝুঁকি নিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে। ছোট ছোট বাচ্চাদের, গর্ভবতী মায়েদের খাবার তৈরি করতে হয়, সব দিকে তাদের নজর থাকে, অর্থাৎ কাজ তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দায়িত্বের সঙ্গে তারা পালন করে, তারপরেও তাদের বেতন বা ভাতা নিতান্তই কম। অপরদিকে অপরদিকে আপনারা যদি দেখেন সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার বারো ঘন্টা ডিউটি, এবং যে জায়গাতে সাধারণত পুলিশ থাকে না সেই জায়গাতে সিভিক থাকে। সিভিকরা স্থানীয় ভিত্তিতে নিয়োগ হয় এবং গ্রামের সকলে চেনে, যে কোনো ধরনের মামলা মোকদ্দমা, মীমাংসা বা যাই কিছু ঘটুক, সেটা কিন্তু প্রাথমিকভাবে সিভিক ভলেন্টিয়াররাই সব কিছু কন্ট্রোল করে। একইভাবে পার্শ্ব শিক্ষক, ssk, Msk, পৌরসভা মাদ্রাসার কর্মী, ভোকেশনাল টিচার, পার্ট টাইম শিক্ষক, একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে বিভিন্ন ধরনের শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চিত। তারাও স্থানীয়ভাবে নিয়োগ, তাদেরকে অভিভাবকরা ভালোভাবে চেনে, তাদের সঙ্গে একটা সুসম্পর্ক আছে। এছাড়া বিভিন্ন সরকারি প্রকল্পে সরকারের বিভিন্ন কাজে তারা অংশগ্রহণ করেন। আমরা দেখেছি দুয়ারে সরকারে চুক্তিভিত্তিক কর্মীদের অংশগ্রহণ, আমরা দেখেছি সাইকেল বিলি থেকে শুরু করে Kanyashree, Rupashree form fill up থেকে শুরু করে নির্বাচনের কাজ থেকে শুরু করে অভিভাবকদের সঙ্গে পরামর্শ থেকে শুরু করে বাচ্চাদের পিছিয়ে পড়া বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত যত্ন সহকারে গুরুত্বপূর্ণভাবে তাদের দায়িত্ব পালন করে, কিন্তু তা সত্ত্বেও তাদের বঞ্চনা রয়ে গেছে। এমতো অবস্থায় দীর্ঘ প্রায় পনেরো কুড়ি বছর পর সরকারের মনোভাবের পরিবর্তন এবং সেই পরিবর্তন থেকে আগামীকালকে বাজেটে আশা, I C D S, পার্শ্ব শিক্ষক, সিভিক ভলেন্টিয়ার সহ বিভিন্ন চুক্তিভিত্তিক যারা কর্মী রয়েছেন তাদের বেতন বা ভাতা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে আরও একাধিক নতুন প্রকল্পের সূচনা হওয়ার সম্ভাবনা থাকছে, যেগুলি কিন্তু মানুষের কাজে লাগবে। অর্থাৎ এই নির্বাচন রাজ্যের অর্থাৎ শাসক দলের কাছে গুরুত্বপূর্ণ, কারণ সামনে রয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই বাজেট তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং তারা আকর্ষণীয় বাজেট করতে চায়। রাজ্যের সর্বস্তরের মানুষের জন্য এই বাজেট গ্রহণযোগ্য হয় সেই দিকটা কিন্তু তারা দেখছেন, যাতে করে কেউ বঞ্চিত না হয় এবং যারা বঞ্চিত তাদের কিন্তু সেই বঞ্চনার যেন অবসান হয়, এই ধরনের একটা মানসিকতা রয়েছে। এবং এই মানসিকতা থেকেই অনেকে মনে করছেন বাজেটে বেশ কয়েকটি দপ্তরের বেতন বৃদ্ধি হবে এবং আগামীকালকে হয়তো চার থেকে ছ পার্সেন্ট ডিএ ঘোষণা হতে পারে এবং সেই সঙ্গে আরও নতুন নতুন প্রকল্প, কর্মসংস্থানের কিন্তু সুযোগ থাকতে পারে বাজেটে। বন্ধুগণ, প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর থাকছে। আগামী কালকে বাজেটের সব কিছু আপডেট আমাদের এই চ্যানেলে আপনারা পাবেন, অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, thank you.